আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rubas lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে গরুর মাংস রান্না করলে খেতে খুবই মজা এবং দেখতেও ইয়াম্মি হবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিব, সেখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিব, কেটে রাখা আলুগুলো দিয়ে দিব এবং লবণ দিয়ে দিব, একটু হলুদ এবং একটু মরিচ গুঁড়া দিয়ে আলুগুলো ভেজে নিব। তো আলুগুলোর কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই সেগুলোকে নামিয়ে নিব। আলুগুলো উঠিয়ে নিয়ে ওই প্যানেই আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং কিছু শুকনা মরিচ দিয়ে দিব।
এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
এরপর আমরা কয়েক পিস রসুন, আদা বাটা এবং বাটা মশলা দিয়ে দিব। তারপর এক চামচ লবণ দিয়ে দিব। এরপর আমরা এখানে গরম মশলা, তারপর পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হাত ধোয়ার মতো অল্প একটু পানি দিয়ে দিব। এরপর ঢাকনাটা দিয়ে চুলার জালটা অন করে দিব। 5 মিনিট পর যখন মাংস থেকে এভাবে তেল বের হবে তখন অল্প পরিমাণে পানি দিয়ে মাংস কষিয়ে নিব। এভাবে আমরা অল্প পরিমাণে পানি দিয়ে চারবার মাংস কষিয়ে নিব। মাংস কষানোটা যত ভালো হবে খেতেও ঠিক ততটাই মজা হবে। মাংসে আলু না দিলে আমার যেন চলেই না। মাংসে আলু দিলে আমার কাছে মনে হয় মাংসের স্বাদটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। মাংস যখন 70% সেদ্ধ হয়ে এভাবে তেল বের হয়ে আসবে তখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিব। তারপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট পর এই তো আমাদের গরুর মাংস রান্না রেডি। দেখতে কতটা ইয়াম্মি লাগতেছে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম রান্নার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।